আসসালামু আলাইকুম। আজ বুধবার 13 আগস্ট 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে আকস্মিক বন্যা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। দেশে ফেরার পথে প্রবাসীর আকস্মিক মৃত্যু, আনন্দের বদলে পরিবারে শোকের ছায়া। ফিলিস্তিনের প্রেসিডেন্টের সাথে সৌদি যুবরাজের আলাপ। একদিনে সরানো হলো বিমানের সেই কেবিন ক্রুকে। ইচ্ছে মতো বৃষ্টি নামাচ্ছে দুবাই, ক্লাউড সিডিংয়ে নতুন বিপ্লব। সৌদিতে অননুমোদিত হজ সহায়তার অভিযোগ, এক কর্মকর্তাকে গ্রেফতার করল পুলিশ। কুয়েতে ভেজাল মদ্যপানে 10 প্রবাসীর মৃত্যু, আরও অসুস্থ প্রবাসী হাসপাতালে ভর্তি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবের তায়েফ সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলে মঙ্গলবার সন্ধ্যা থেকে অস্বাভাবিক আবহাওয়া পরিস্থিতি বিরাজ করছে। প্রবল বৃষ্টিপাত ও শিলাবৃষ্টিতে শহরের বিভিন্ন সড়ক সাদা চাদরে ঢেকে গেছে। সোশ্যাল মিডিয়া অনেকেই শিলাবৃষ্টিতে উল্লাসের ভিডিও শেয়ার করেছে। জাতীয় আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে, বজ্রপাত, প্রবল বাতাস ও বন্যার ঝুঁকিতে সতর্কতা জারি করে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। সৌদি আরবের তায়েফ সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলে মঙ্গলবার সন্ধ্যায় অস্বাভাবিক আবহাওয়া পরিস্থিতি বিরাজ করে। প্রবল বৃষ্টিপাত ও শিলাবৃষ্টিতে শহরের বিভিন্ন সড়ক সাদা চাদরে ঢেকে যায়। তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে গিয়ে শীতের মতো পরিবেশ তৈরি করে। এতে স্থানীয়ভাবে বন্যাও দেখা দিয়েছে। বৃষ্টির মধ্যে সাধারণত মানুষ নিরাপদ আশ্রয় নেয়, কিন্তু ব্যতিক্রম দেখা গেছে সেদিন। সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, শিলাবৃষ্টির তোয়াক্কা না করে অনেকে রাস্তায় নেমে উল্লাস করতে থাকে। তায়েফ শহর ছাড়াও অন্যান্য এলাকায় ঝড়ো হাওয়া ও বজ্রপাতের দৃশ্য ধরা পড়ে। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র NCM জানিয়েছেন, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বজ্রপাত, প্রবল বাতাস ও আকস্মিক বন্যার ঝুঁকি থাকায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। বাসিন্দাদের ভেজা রাস্তায় সতর্কভাবে গাড়ি চালানো এবং বন্যাপ্রবণ নিম্নাঞ্চল ও উপত্যকা এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। এই চরম আবহাওয়ার ফলে তায়েফে শীতল আবহের বিরল অভিজ্ঞতা উপভোগ করেছেন অনেকেই। এতে কর্তৃপক্ষ ঝুঁকি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে।
দীর্ঘ এক দশক ধরে প্রবাসে থাকা দক্ষিণ আফ্রিকার প্রবাসী নোয়াখালী সোনাইমুড়ির রুবেল দেশে ফেরার পথে কেপটাউন বিমানবন্দরে হঠাৎ বুকে ব্যথা অনুভূত হলে লুটিয়ে পড়েন। এরপর বিমানবন্দরে কর্তব্যরত চিকিৎসক দ্রুত পরীক্ষা নিরীক্ষা করেন এবং তাকে মৃত ঘোষণা করেন। ১২ আগস্ট এমিরেটস ফ্লাইটে ঢাকায় ফেরার কথা ছিল তার। দীর্ঘ এক দশক প্রবাসে থাকা রুবেলের মৃত্যুতে পরিবার ও প্রবাসীদের সমাজের মাঝে গভীর শোক নেমে এসেছে। বিস্তারিত প্রতিবেদনে। দীর্ঘ এক দশক ধরে দক্ষিণ আফ্রিকার প্রবাসী থাকা নোয়াখালীর সোনাইমুড়ির রুবেল মঙ্গলবার ১২ আগস্ট দেশে ফেরার পথে কেপটাউন বিমানবন্দরে হঠাৎ বুকে ব্যথা অনুভব করে লুটিয়ে পড়েন। বিমানবন্দরে কর্তব্যরত চিকিৎসক দ্রুত পরীক্ষা নিরীক্ষা করেন এবং তাকে মৃত ঘোষণা করেন। রুবেল বজরা ইউনিয়নের বদরপুর গ্রামের সন্তান ছিলেন এবং বাবা মায়ের একমাত্র সন্তান হিসেবে পরিবারে তার বিশেষ গুরুত্ব ছিল। এক যুগ আগে জীবিকার তাগিদে তিনি দক্ষিণ আফ্রিকায় যাত্রা করেছিলেন। নানা কাগজপত্রের জটিলতার কারণে দীর্ঘদিন দেশে ফিরতে পারেনি। অবশেষে দেশে ফেরার মনস্থির করেছেন রুবেল। মঙ্গলবার দুপুর ১টার দিকে তার এমিরেটস এয়ারলাইনের একটি ফ্লাইটে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, কিন্তু বিমানবন্দর অবস্থানকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তার দেশে ফেরার স্বপ্ন কার্যত শেষ হয়ে যায়। স্থানীয় কর্তৃপক্ষ এবং প্রবাসী সংগঠনগুলো এই দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। রুবেলের আকস্মিক মৃত্যু প্রবাসী পরিবার ও গ্রামের সমাজে শোকের ছায়া ফেলেছে। প্রবাসীরা সতর্ক থাকার পাশাপাশি স্বাস্থ্য বিষয়ক সতর্কতা অবলম্বনে গুরুত্ব তুলে ধরেন। তিনি দেশের বাইরে দীর্ঘ সময় কাটানোর পর শেষ পর্যন্ত দেশে ফেরার পথে মারা যাওয়ায় প্রবাসী সম্প্রদায়ের জন্য এটি একটি বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান গাজা উপত্যকায় নিরাপত্তা ও মানবিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করেছে। তারা আগামী ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে আন্তর্জাতিক শান্তি সম্মেলনের প্রস্তুতি নিয়ে আলোচনা করেন এবং ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির জন্য আরব ও আন্তর্জাতিক ঐক্য জোরদারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মধ্যে ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি ও জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে ফোনালাপ হয়েছে। সৌদি প্রেস এজেন্সির তথ্য অনুযায়ী গাজা উপত্যকায় নিরাপত্তা ও মানবিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন যুবরাজ। তিনি ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সাধারণ নাগরিকদের সুরক্ষা ও মানবিক সংকট মোকাবেলার আহ্বান জানান। ওয়াফা সংবাদ সংস্থার বরাতে জানা যায়, প্রেসিডেন্ট আব্বাস পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ১৯৬৭ সালে পূর্ববর্তী সীমান্ত অনুযায়ী ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি প্রদানে সৌদি আরবের ভূমিকার প্রশংসা করেছেন। তারা আরব ও আন্তর্জাতিক সংহতি জোরদার করতে যৌথ সমন্বয় অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। ফোনালাপে আগামী ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক শান্তি সম্মেলনের প্রস্তুতি নিয়েও আলোচনা হয়। সম্মেলনে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুর সহ একাধিক দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এর আগে জুলাইয়ে সৌদি আরব ও ফ্রান্স জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সমর্থন জোগাড়ের উচ্চ পর্যায়ের সম্মেলনের সহ আয়োজক ছিল। গাজার চলমান সংঘাতে ইতোমধ্যেই ৬০,০০০-এর বেশি ফিলিস্তিন নিহত হয়েছে, যা বিশ্বব্যাপী নিন্দিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের senior cabin crew flight purser Hafsa Ahmed শিল্পীকে চিফ পার্সার ব্রিফিং পদে নিয়োগ দিয়ে মাত্র একদিনের মাথায় তা বাতিল করা হয়েছে। মঙ্গলবার ১২ আগস্ট এ ঘটনা ঘটে। হাফসাকে কেবিন ক্রু ইউনিয়নের সহ সভাপতির প্রভাবে এ পদে বসানোর চেষ্টা চলছিল। অতীতে তার ভিভিআইপি ফ্লাইট দায়িত্ব এবং প্রভাবশালী স্বজনদের কারণে পদোন্নতি নিয়ে অসন্তোষ সৃষ্টি হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের senior cabin crew flight purser Hafsa Ahmed শিল্পীকে চিফ পার্সার ব্রিফিং পদে নিয়োগ দিয়ে মাত্র একদিনের মাথায় তা বাতিল করা হয়েছে। সোমবার ১১ আগস্ট তাকে চিফ পার্সার লাইন ক্রু থেকে বদলি করে চিফ পার্সার ব্রিফিং পদে বসানো হলেও মঙ্গলবার ১২ আগস্ট ফের তাকে আগের পদে ফিরিয়ে নেওয়া হয়। গ্রাহক সেবা পরিদপ্তরে গুরুত্বপূর্ণ এ পদ সাধারণত সিনিয়রদের মধ্য থেকে বাছাই করা হয় এবং ফ্লাইটে দায়িত্ব পালন করতে হয় না। দীর্ঘদিন ধরে অন্তত দুজন সিনিয়রকে ডিঙিয়ে হাফসাকে ওই পদে বসানোর চেষ্টা হচ্ছিল। তিনি কেবিন ক্রু ইউনিয়নের সহ সভাপতি হওয়ায় প্রভাব খাটাচ্ছিলেন বলেও অভিযোগ আছে। এর আগেও তার পদোন্নতির উদ্যোগ কর্মীদের বিরোধিতায় বাতিল হয়েছিল। এবারও বিষয়টি প্রকাশ পেলে কর্মীদের ক্ষোভে কর্তৃপক্ষ তড়িঘড়ি সিদ্ধান্ত প্রত্যাহার করে। হাফসা অতীতে ভিভিআইপি ফ্লাইটে দায়িত্ব পালন সহ প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ ছিলেন বলে কর্মীদের অভিযোগ। তার স্বজনদের মধ্যে সাবেক রাষ্ট্রদূত ও সাবেক স্বরাষ্ট্র সচিব রয়েছেন, যারা পূর্ববর্তী সরকারের সময় গুরুত্বপূর্ণ পদে ছিলেন। এসব প্রভাব ব্যবহার করে তাকে পুনরায় লোভনীয় পদে বসানোর চেষ্টায় কর্মীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে।
সংযুক্ত আরব আমিরাতে 2025 সালের শুরু থেকে 185টি ক্লাউড সিডিং মিশন সম্পন্ন হয়েছে, যার মধ্যে জুলাইয়ে ছিল 39টি। বৈদ্যুতিক চার্জ সহ বিভিন্ন উপকরণ মেঘে ছড়িয়ে বৃষ্টিপাত 10 থেকে 25% পর্যন্ত বাড়ানো হয়। গবেষণা অনুযায়ী এই প্রযুক্তি প্রতি বছর শত শত মিলিয়ন ঘনমিটার অতিরিক্ত পানি সরবরাহে সহায়তা করছে। মরুপ্রধান সংযুক্ত আরব আমিরাতের প্রাকৃতিক বৃষ্টির ঘাটতি পূরণে কৃত্রিম বৃষ্টি প্রযুক্তি বা ক্লাউড সিডিংয়ের জোর দিচ্ছে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম জানিয়েছে, 2025 সালের শুরু থেকে এ পর্যন্ত 185টি ক্লাউড সিডিং মিশন সম্পন্ন হয়েছে, যার মধ্যে জুলাই মাসে ছিল 39টি। সম্প্রতি দেশজুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, ধূলিঝড় ও কুয়াশা লক্ষ্য করা গেছে। আবুধাবি ও দুবাইয়ের তাপমাত্রাও কিছুটা কমেছে। ক্লাউড সিডিং প্রক্রিয়ায় মেঘে হাইড্রোস্কোপিক ফ্লেয়ার, ন্যানোম্যাটেরিয়াল ও বৈদ্যুতিক চার্জ ছড়িয়ে বৃষ্টিপাত 10 থেকে 25% পর্যন্ত বাড়ানো হয়। ইউএইতে এই কার্যক্রমে 12 জন বিশেষ প্রশিক্ষিত পাইলট, 4টি বিশেষ বিমান, আধুনিক রাডার ও স্বয়ংক্রিয় পর্যবেক্ষণ ব্যবস্থা রয়েছে। কৃত্রিম বৃষ্টির প্রতিটি ফ্লাইট ঘণ্টায় ব্যয় হয় প্রায় 29 দিরহাম, যা প্রায় 8,000 মার্কিন ডলার। এক গবেষণা দেখা গেছে, এ প্রযুক্তির ফলে প্রতি বছর অতিরিক্ত 168 থেকে 838 মিলিয়ন ঘনমিটার বৃষ্টিপাত হয়, যা পানির প্রাপ্যতা 84 থেকে 419 মিলিয়ন ঘনমিটার পর্যন্ত বাড়ায়। 2003 সালের পর থেকে বৃষ্টিপাতের গড় বৃদ্ধি দাঁড়িয়েছে 23%। ইউএই রেইন এনহ্যান্সমেন্ট প্রোগ্রামের পরিচালক আলিয়া আল মাজরুই বলেন, এই প্রযুক্তি শুধু ইউএই নয়, বরং পানি সংকটে থাকা অন্যান্য দেশের জন্য সম্ভাবনার নতুন দিগন্ত খুলে দিয়েছে। সৌদি আরবে অননুমোদিতভাবে হজ সহায়তার অভিযোগে এক সরকারি কর্মকর্তাকে গ্রেফতার করেছে দুর্নীতি দমন কর্তৃপক্ষ নাজাহা। অভিযুক্ত ব্যক্তি অবৈধভাবে হাজিদের সহায়তা দিচ্ছিলেন। ঘটনার তদন্ত চলছে এবং কর্তৃপক্ষ জানিয়েছে, হজ ব্যবস্থাপনায় অনিয়ম ও দুর্নীতির কোনো বরদাস্ত করা হবে না। সৌদি আরবে অননুমোদিত হজ সহায়তার অভিযোগে এক সরকারি কর্মকর্তাকে গ্রেফতার করেছে দেশটির দুর্নীতি দমন ও তদারকি কর্তৃপক্ষ নাজাহা। কর্তৃপক্ষের মুখপাত্র জানান, সাম্প্রতিক অভিযানে হজ মৌসুমে অননুমোদিত হাজিদের সহায়তা দেওয়ার ঘটনায় বেশ কয়েকটি অপরাধমূলক মামলা শুরু হয়েছে। এর মাধ্যমে অভিযুক্ত এই কর্মকর্তা বিভিন্ন কাগজপত্র ও প্রক্রিয়া সহজ করে দেওয়ার বিনিময়ে অবৈধ সুবিধা গ্রহণের অভিযোগে অভিযুক্ত হয়েছে। নাজাহা জানিয়েছে, ঘটনার সঙ্গে জড়িত আরও কয়েকজনকে শনাক্ত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধেও আইনি পদক্ষেপ গ্রহণের প্রক্রিয়া চলছে। অভিযুক্ত কর্মকর্তাকে গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ সম্পন্ন হয়েছে এবং তাকে আদালতে হাজির করা হয়েছে।
কর্তৃপক্ষ হুঁশিয়ারি দিয়ে বলেছে, পবিত্র হজের মতো ধর্মীয় বিষয়ে কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতি সহ্য করা হবে না। এদিকে সৌদি সরকার হাজিদের নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে কঠোর নীতিমালা প্রয়োগ করে আসছে। বিশেষ করে অনুমোদিত সংস্থা ছাড়া হজের সহায়তা দেয়া আইনত দণ্ডনীয় অপরাধ। প্রবাসী সম্প্রদায়ের মধ্যে এ ঘটনা আলোচনা জন্ম দিয়েছে এবং হাজিদের উদ্দেশ্যে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এ ঘটনায় প্রমাণিত হয়েছে, সৌদি কর্তৃপক্ষ ধর্মীয় আয়োজনের স্বচ্ছতা রক্ষায় শূন্য সহনশীলতার নীতি অনুসরণ করছে। কুয়েতে ভেজাল মদ্যপানের কারণে অন্তত 10 প্রবাসীর মৃত্যু হয়েছে। গুরুতর অসুস্থ আরও কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং ঘটনায় প্রবাসীদের নিরাপত্তার বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে ভেজাল মদ্যপানের কারণে অন্তত 10 প্রবাসীর মৃত্যু হয়েছে। দেশটির আল আহমাদি গভর্নরেটের জলিব আল সুয়ুক ব্লক 4 থেকে প্রাপ্ত মদ্যপান এই প্রাণহানির মূল কারণ হিসেবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। গুরুতর অসুস্থ আরও কয়েকজন প্রবাসীকে ফারওয়ানিয়া ও আদান হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় নিরাপত্তা সূত্র থেকে জানা যায়, গত রোববার রাতে প্রবাসীরা মদ্যপান করলে অসুস্থ হয়ে পড়েন। পরে হাসপাতালে নেওয়ার পর 10 জন মারা যান। মৃতদের পরিচয় জানানো হয়নি, তবে তারা সবাই প্রবাসী ও আল আহমাদি অঞ্চলের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রাথমিক তদন্ত শুরু করেছে। কর্মকর্তারা জানিয়েছেন, তদন্তের পর প্রবাসীদের মৃত্যুর প্রকৃত কারণ প্রকাশ করা হবে। প্রবাসী সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম আরব টাইমস অনলাইনের খবরে বলা হয়েছে, প্রাথমিকভাবে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভেজাল মদ্যপানের কারণে অসুস্থ হওয়া প্রবাসীদের মধ্যে আরও কয়েকজন চিকিৎসাধীন রয়েছে। মৃত্যুর ঘটনায় স্থানীয় প্রশাসন ও প্রবাসী সংগঠনগুলো ক্ষোভ প্রকাশ করেছে। দর্শক, এই ছিল প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে আকস্মিক বন্যা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। দেশে ফেরার পথে প্রবাসীর আকস্মিক মৃত্যু, আনন্দের বদলে পরিবারে শোকের ছায়া। ফিলিস্তিনের প্রেসিডেন্টের সাথে সৌদি যুবরাজের আলাপ। একদিনে সরানো হলো বিমানের সেই কেবিন ক্রুকে। ইচ্ছে মতো বৃষ্টি নামাচ্ছে দুবাই, ক্লাউড সিডিংয়ে নতুন বিপ্লব।
সৌদিতে অননুমোদিত হজ সহায়তার অভিযোগ, এক কর্মকর্তাকে গ্রেফতার করল পুলিশ। কুয়েতে ভেজাল মদ্যপানে 10 প্রবাসীর মৃত্যু, আরও অসুস্থ প্রবাসী হাসপাতালে ভর্তি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মাহমুদ রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।